আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আদ-দাওয়াহ ইলাল্লাহের পক্ষ থেকে দেশব্যাপী মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষাকে শক্তিশালী করার লক্ষ্যে প্রায় 126টি মসজিদে সফর করে প্রায় 255টি মক্তব আমরা উদ্বোধন করেছি ফালিল্লাহিল হামদ। প্রতিটি মসজিদ হোক দ্বীন শিক্ষার প্রথম পাঠশালা, এই দাবি নিয়ে আমাদের চলমান সফরে আমরা লক্ষ্য করেছি আমাদের মসজিদগুলোতে যে সমস্ত কায়দাগুলোর মাধ্যমে ছোট্ট শিশুদেরকে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে সেগুলোতে একাডেমিক পারিভাষিক যে জটিলতাগুলো রয়েছে, যার ফলে বাচ্চাদের জন্য কোরআন শিক্ষা অনেক কঠিন এবং অনেক ভীতির একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি আমাদের পাক ভারত বাংলাদেশের কায়দাগুলোতে যে ভুলগুলো রয়েছে সেগুলোকে সামনে রেখে al jamiah as সালাফিয়াহের একদল অভিজ্ঞ কোরআন বিশেষজ্ঞ, যারা তাজবিদ সম্পর্কে খুবই অভিজ্ঞ, বিশেষ করে যাদের নাম উল্লেখযোগ্য শেখ বাকি বিল্লাহ মাদানী, শেখ হাসান আল বান্না মাদানী, শেখ আব্দুল আলী মাদানী এবং পাশাপাশি যারা কোরআনের উচ্চারণে এবং বিভিন্ন ট্রেনিং প্রাপ্ত হাফেজ শহীদুল ইসলাম এবং হাফেজ কারি আমিনুল ইসলাম, তাদের সুদক্ষ টিমের মাধ্যমে এই কায়দাটি প্রণয়ন করা হয়েছে। এই কায়দার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে চলমান কায়দাগুলোতে যে প্রচলিত ভুল রয়েছে সেই ভুলগুলো থেকে এই কায়দাকে মুক্ত করা হয়েছে। সরাসরি অতীত যুগের সালাফে সালেহিনের তাজবিদের বইগুলোতে যে পরিভাষাগুলো ব্যবহার করা হয়েছে সেই সমস্ত পরিভাষা এখানে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। পাশাপাশি ছোট্ট শিশুদের জন্য, বিশেষ করে স্কুলের বাচ্চাদের জন্য জটিল পরিভাষাগুলো এড়িয়ে কিভাবে সহজভাবে তাদেরকে মূল নিয়মটা শিখিয়ে দেওয়া যায় তার পদ্ধতি অনুসরণ করা হয়েছে এবং উদাহরণের ক্ষেত্রে পবিত্র কোরআনের উদাহরণগুলোকে সর্বোচ্চরূপে প্রাধান্য দেওয়া হয়েছে। অতএব এই কায়দাটি আপনার ছোট্ট শিশুমণিকে অতি সুন্দরভাবে নির্ভুলভাবে পবিত্র কোরআন শেখানোর অন্যতম একটি মাধ্যম হতে পারে। এই কায়দার পরিপূর্ণ উচ্চারণ আপনারা আমাদের অ্যাপসে পাবেন। সেই অ্যাপস থেকে উচ্চারণ শুনে এই কায়দার মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার ছোট্ট শিশুকে কোরআন শিক্ষা দিতে পারেন। পাশাপাশি আপনারা যে কোনো মাদ্রাসা, যে কোনো মসজিদ ভিত্তিক মক্তবে এই কায়দাটি চালু করতে পারেন এবং আপনাদের শিক্ষক মণ্ডলীকে আমাদের ওসমান বিন আফফান কোরআন গবেষণা কেন্দ্রে পাঠিয়ে ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারেন। ওসমান বিন আফফান কোরআন গবেষণা কেন্দ্রের দিকে নিসবাত করেই এই কায়দাটির নাম রাখা হয়েছে উছমানী ক্বায়েদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই উছমানী কায়দাকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।